নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি পটলের এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমরা তো পটল অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, একবার ঠিক এরকম একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই পটলের তরকারিটা কিন্তু যদি না রান্না করেন তবে কিন্তু একটু মিস করবেন। রান্নার পরে কিন্তু এই তরকারিটা ঠিক এইরকম হয়েছিল দেখতে। প্রথমে আমি কিছু পটল একটু ধুয়ে ভালো করে একটু ছুরির সাহায্যে পটলের গাটা একটু ছুলে নিয়েছি, মানে একটু যে পাতলা একটা আঁশের মতো আছে সেটা কিন্তু একটু চেঁচে ফেলে দিয়েছি। তারপর একটা পটলকে আমি চার টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি একটা মশলা বানিয়েছি, এর মধ্যে কিছু চিনে বাদাম আর এক চামচ সর্ষে, সাদা সর্ষে দিয়েছি আর এক চামচ পোস্ত দিয়েছি। তারপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে ডালের বড়ি ভেজে নিচ্ছি। এখানে আমি ডালের বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি। ডালের বড়ি ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে যে সর্ষের তেল আছে সেই তেলেই আমি রান্নাটা করব, আর কোনো তেল দেব না, কারণ আমি একবারেই রান্নার জন্য তেল দিয়ে ডালের বড়িটা ভেজে নিয়েছি। তারপর আমি এখানে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি। এবার ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কয়েকটা আলুর টুকরো দিয়ে দিলাম। আলুটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে লাগবে। আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজলে তরকারিতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন আমি আলুটা কিন্তু খুব লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি আগের থেকে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলটা আলুর সাথে নেড়েচেড়ে বেশ কিছু সময়ের জন্য ভেজে নিব। পটলও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে, তবে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। মোটামুটি আমি 2-3 মিনিটের জন্য খালি তেলেই পটলটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে অল্প একটু নুন দিয়ে নিলাম আর একটুখানি হলুদ দিয়ে আলু আর পটলটা ভেজে নিব। আলু পটলটা মোটামুটি একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি এই আলু পটলটা একটু ভেজে নিচ্ছি। এখন আমি ঢাকাটা তুলে নিয়েছি। তারপর আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর যে আমি আগের থেকে যে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম সর্ষে, পোস্ত আর চিনে বাদামের, সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা ভালো করে আলু পটলের সাথে নেড়েচেড়ে মোটামুটি 2-3 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা সাথে একটুখানি বাটি ধোয়া জল দিয়ে, মানে মশলার বাটি ধোয়া জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিতে লাগবে। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে, যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কষিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এখন কিন্তু এই পটল আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 4-5 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এখন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু একটু ঘন হয়ে এসছে, ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলু আর পটলটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখে নিয়েছি। তারপর আমি আগের থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালের বড়িগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে মোটামুটি 2 মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ডালের বড়িগুলো একটু সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু তরকারিটা আমার রান্না হয়ে গেছে। দেখুন এইরকম একটু ঘন ঝোল রাখলে ভাতের সাথে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটু ঝোল ঝোল রেখে এই তরকারিটা নামিয়ে ফেলবেন। দেখুন তরকারিটা ঝোলটা ঠিক এরকম রাখবেন। তবে আজকের রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।